বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক, আজ আছি ডাকবাংলার সবজি বাজারে। আজকে ডাকবাংলা পাইকারি সবজির বাজার কত করে বিক্রি হচ্ছে সবজি, তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক দেখুন সে আজকের ঐতিহ্যবাহী ডাকবাংলার পাইকারি সবজির বাজার। দর্শক কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন পারলে অবশ্যই কমেন্টকে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে থাকবেন আমার এই পেজটিতে। দেখুন আজকের ভিডিও।
ভাই ভালো আছেন ভাইয়া? কালি কত করে চাচ্ছেন?
কালি বিক্রি হলো পাইকারি 15 টাকা কেজি।
15 টাকা কেজি।
15 টাকা কেজি।
আজকের 15 টাকা কেজি আজকের কালির বাজার, ডাক বাংলার বাজার। আসসালামু আলাইকুম।
আরে আমি কলা বেশি।
কত করে বেচলেন?
বেচলাম 60 টাকা কেজি।
60 টাকা আটি। 60 টাকা আটি পালং শাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে চাচ্ছেন আজকে?
কেবল আসলাম এখন।
কেবল আসলেন। এটা কি আপনার জমিটা?
জমি।
কতটুক আছে?
10 কাঠা।
ভালো হয়েছে?
ভালো।
ধনে পাতা কত কেজি চাচ্ছেন?
30 25।
দামটা হয়েছে?
20 টাকা।
20 টাকার বেচেছেন?
বেশি পাতা।
বুড়ি টেনে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? ধনে পাতা কত করে চাচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। দাম টাম হচ্ছে?
হচ্ছে 15-20 বিক্রি হচ্ছে।
15 টাকা 20 টাকা। ভাই লেবু কার আপনার?
হ্যাঁ,
কি লেবু ভাই এটা?
এটা আপনার সিলেটে লেবু ভাই, সিলেটে।
সিলেটের লেবু কত করে চাচ্ছেন?
শোয়া চাচ্ছি আপনার 300 টাকা ভাই।
300 টাকা। দামটা হয়েছে?
দাম হচ্ছে।
কত দাম হয়েছে?
250 হচ্ছে।
250।
250।
বড় বড় লেবু তো। ভাই ছোলা শাক নিয়েছেন?
জি।
ছোলা শাক কত কেজি চাচ্ছেন?
ও 60 টাকা।
দামটা হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
কত দাম বলে?
40 টাকা।
40 টাকা দাম বলে ছোলার শাক। মটর শাক কই?
মটর শাক আমার।
ও আপনার মটর শাক?
এইটা।
ও মটর শাক কত করে চাচ্ছেন আজ?
মটর শাক 50 টাকা চাচ্ছি, 30 টাকা বলছে।
30 টাকা দাম হয়েছে। বাজার নর্মাল একটু। হ্যাঁ
হ্যাঁ, নর্মাল।
ভাই ভালো আছেন? ও আপনি গেছেন ভাই? ভাই কত করে চাচ্ছেন আজকে মেছড়ি?
আজ যাচ্ছি 35 টাকা।
দামটা হয়েছে?
না, 25 টাকা বলছে।
25 টাকা বলছে। বাজার নর্মাল না ভাই?
জি।
সবজির বাজার নর্মাল একটু। আপনি কি নিয়েছেন? আসসালামু আলাইকুম। কি নিয়েছেন? কোন ডে? এইটা কত করে চাচ্ছেন?
চাচ্ছি 15 টাকা।
15 টাকা চাচ্ছে না, দাম হচ্ছে 15 টাকা করে। দাম নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেগুন নিয়ে এসেছেন?
বেগুন নিয়ে আসছি।
বেশ সুন্দর সুন্দর বেগুন। কত জমি আছে?
10 কাটা।
10 কাঠা জমি বেগুন আছে। 10 কাঠা বেগুন কেমন হয়েছে জমিতে? 10 কাঠা আজকে নিয়ে আসেন না মেলা আগের থেকে আসছেন?
ভালোই হয়েছে, খারাপ না। না, মেলা আগে তো বেশ।
আজকে কত করে দাম হচ্ছে আপনার বেগুন?
আমার এই বেগুন আজকে 300 টাকা কয়।
300 টাকা মন।
মন।
দাম তো একবারে কম।
একবারে কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই। এ আসল ভাই, এটা নাও, ময়ূরের নাও।
ভাই সুন্দর সুন্দর টমেটো কত করে বেচেন কেজি আজকে?
40 টাকা ভাই, মাত্র 40 টাকা কেজি।
আর তো ছাড় আছে নাকি ভাই?
না ভাই, ছাড় নেই, ডাইরেক্ট 40।
40। ভালো আছেন? মাটির আলু নিয়ে এসেছে, খুব বড় বড় দেখছি। কত করে কেজি চাচ্ছেন?
চাচ্ছি 60 টাকা বলছে, 40 টাকা 30 টাকা।
40 টাকা কেজি দাম হচ্ছে না ভাই মাটির আলু? এদিকে মাটির আলু ভাই, এটা তো খুব সুন্দর। এই আলুটা আরো ভালো ভাইয়া। কত করে চাচ্ছেন?
চাষে তো 50 টাকা।
দামটা হয়েছে
দাম এখন হয়ে যাচ্ছে 30 টাকা করে যাচ্ছে দিন।
30 টাকা দাম দিচ্ছে না? গাজর খুব সুন্দর সুন্দর গাজর, এ লম্বা তো খুব ভালো আছে। কত কেজি চাচ্ছেন আপনি?
ভাই চাচ্ছে 40 টাকা ভাই।
40 টাকা কেজি চাচ্ছেন। 40 টাকা কেজি চাচ্ছেন। দামটা হয়েছে ভাইয়া?
দামটা বলছে ভাই 30 টাকা 25 টাকা বলে চলছে।
30 টাকা 25 টাকা। বাজার কম, বাজার কম।
জি ভাই, বাজার
কি সিম এটা? কান্দল সিম কত করে চাচ্ছেন?
30 টাকা।
30 টাকা কেজি চাচ্ছেন।
সিমি দাম নেই ভাই, সিমি দাম নেই, বাজার কম।
বাজার কম না ভাই?
ও 10 টাকা 8 টাকা 9 টাকা বলছে।
আপনার কান্দল সিমটা কত করে চাচ্ছেন? কেজি কত করে চাচ্ছেন?
চারশো 30 টাকা।
30 টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে?
না না না, কেবল আসলাম।
কেবল আসলেন ভাইয়া। আপনার এটা কি সিম?
এটা কার্তিক শাক।
কার্তিক শাক। কত করে চাচ্ছেন?
খদ্দের আমি তো 15 টাকা চালাম, খদ্দের তো কিছুই কয় না, দাম নেই, দামই বলছে না।
কিছুই কয় না, দাম নেই না ভাই? দামই বলছে না ভাই। এই দুইটা কচু কয় টাকা চাচ্ছেন?
আমি চাচ্ছি দুটো 200 টাকা।
200 টাকা। দামটা হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, ওই কষে 40-50 টাকা করে।
40-50 টাকা দাম হয়েছে। ও ভাইয়া কি নিয়েছেন? বরবটি? আপনার এই বরবটি কত করে আটি চাচ্ছেন?
ও চাচ্ছি তো ভাই 12 টাকা আটি।
12 টাকা করে চাচ্ছেন। দামটা হয়েছে?
হয়েছে।
কত করে বলছে?
ও 10 টাকা বলছে।
10 টাকা করে বলছে। এখানে দাঁড়ান। ভাই বেগুন কত করে চাচ্ছেন?
চাচ্ছি 1000 টাকা, 700 টাকা, 600 টাকা দাম করছে।
1000 টাকা বোন চাচ্ছেন। দাম হয়েছে কয় টাকা করে?
600 টাকা 700 টাকা।
600 টাকা 700 টাকা করে দাম হয়েছে।